খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ব্যাঙ্কিং প্রতারণা মামলায় শহরে ফের ইডির তল্লাশি। শহরের চার জায়গায় ইডির তল্লাশি অভিযান চলছে। দমদম ক্যান্টনমেন্টে উনপঞ্চাশ নম্বর এসপি মুখার্জি রোডে সঞ্জয় গুপ্তা নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় এজেন্সি। যদিও ওই ব্যবসায়ী বাড়িতে নেই, তার বাড়ির বাইরে অপেক্ষা করছেন ইডি আধিকারিকরা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে লোন নেওয়ার পরে আর্থিক প্রতারণার মামলায় নাম উঠে এসেছে সঞ্জয় গুপ্তার। পরিবার সূত্রে জানা যাচ্ছে, ব্যক্তিগত কাজে বাইরে রয়েছেন সঞ্জয়। অন্যদিকে হুগলির বৈদ্যবাটি চ্যাটার্জিপাড়ায় একটি বাড়িতে হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারীদের দল। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে দুটি গাড়িতে করে চারজন আধিকারিক যান। জওয়ানদের নিয়ে বাড়িতে ঢোকে তদন্তকারী দলটি। জানা গিয়েছে, ওই বাড়ির মালিকের নাম শান্তনু পোদ্দার। কলকাতার ধর্মতলায় লোহার যন্ত্রাংশ সরবরাহকারী একটা প্রাইভেট ফার্মে চাকরি করেন। এর আগেও তার বাড়িতে কেন্দ্রীয় এজেন্সি আয়কর দপ্তর থেকে তল্লাশি অভিযান চালিয়েছে বলে জানা গিয়েছে। তার বিরুদ্ধে ব্যাংক থেকে লোন নিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।